আমাকে কাজ কথা বলতেছি কি কথা বলছি তোমার লগে কথা বলছি তুমি চুপ থাকো দুই তিন দিন এরকম কত দিন চলতেছে এইভাবে ভাবে আরে ভাই কি চলতেছে বুঝলাম না কি আজ কথা বলো না কিন্তু পুলিশ ফোন দেবো কিন্তু পুলিশে ফোন দিব কিন্তু হ্যাঁ বাসায় দেখে সমস্যা হইব বাসা দেখে সমস্যা হইব তোমাদের মত অগুনিত মেয়ে আছে ঠিক আছে এরকম বেসালার বাসায় তারা মনে করে রাত ভোর মনে করে যে টাকা রেটে নিয়ে চলে যায় আর তোমরা কেন যাও এই তোমার কি বাবা মা নাই

ওদের সাথে আমার ফেসবুকে পরিচয় তারপরে আর কি বন্ধুত্বের মতো সম্পর্ক এখন ওরা আমার বলতেছে যে ওরা আসছে এখানে এখন আমার বলতেছে আসার জন্য আর আমি অনেকবার বলছি যে যদি কোনো সমস্যা হয় কো না কোনো সমস্যা হবে না আসো আর ও দেন ওর ভালো করে সাউন্ড নেওয়া লাগবে বুঝে না ওর কথা স্পষ্ট করে বোঝা যাবে না মাঝে বোনটা দেন তো ভাই বল দেন